আসসালামু আলাইকুম everyone, welcome to Smart Wheels YouTube channel. তো আরেকটা ভি থ্রি নিয়ে আসছি। ভি থ্রি বলতে এটা একটু কালারটা ইউনিক, একটু না ইউনিকই, কারণ এই কালার নাই। উনি নিজে কাস্টম বিল্ড করছে, মানে নিজে কালার করছে নিজের মতো করে। তো এটাও আসলে ইন্ডিয়ান ভি থ্রি, এটাও অনেকে দেখছেন আমার রিলসে বা টানাটানি সব কিছু মিলে। এটাই মোটামুটি অনেক টাকার মডিফিকেশন করা হয়েছে, বাট বোঝা যায় না, বোঝা যাবে ওই সময় যে সময় বলবো এটা ইন্ডিয়ান ভি থ্রি, কারণ ইন্ডিয়ান ইউএসডি থাকে না, ইন্ডিয়ান থেকে ইন্দো মানে ইউএসডি লাগাইলে এটা মোটামুটি এনে এই জায়গায় ভালো একটা খরচ চলে যায়। এই বাইকটা বয়সও অনেক, মানে মোটামুটি পাঁচ বছর, চার পাঁচ বছর। তো এটা আগে বাইকটা দেখাই চারোদিকে, তারপর এটা ডিটেলে আসি। তো এই বাইকটার ওনার আমার এক বড় ভাই শাওন ভাই। তো এটার ডিটেলস এটা শুরু করি ফ্রন্ট থেকেই। এটা কি ফ্রন্টে looking glass, flip looking glass, তারপর টুইন কন ভাইজর। এটার ভিডিও আমি আগেও দিছিলাম, তারপর আর কি নতুন করে দেখাই, কারণ নতুন অনেক অডিয়েন্স হয়েছে, সাবস্ক্রাইবার বাড়ছে, ভিউয়ার বাড়ছে, সব কিছু মিলে আর কি। তো সামনে তো এই গেল, উপরে আসলে S three lever, high রিসো grip, handle crown B ফোরের ইন্ডিয়ানের, তারপর fighter hose pipe, S three lever, এই তো ফ্রন্টে। তারপরে যে বোল্ডারের নাট, এইটাও চেঞ্জ। এই গেল ফ্রন্ট। তারপর সাইডে আসলে আপনার ইয়া নই foot rest with exhaust clamp, এটা থাকে না, এটা বানাইতে হয়। অয়েল পট, তারপর ফাইটার হোস পাইপ পিছনে, তারপর টিডিআর ডিক্স, আর ওয়ান এম না আর আর ফিফটিন এম জানি না, ওটা tail light, custom number plate, clamp. তারপর এই সাইডে কি, ও আর একটা ইয়া সিট কাভার লাগানো আর সিরিজের সিট, এটা কপি না অরিজিনাল জানি না, কপি মেবি, কারণ অরিজিনাল ফিটিং আর সুন্দর হয়। তো এরপরে এই সাইডে ফুট রেস্ট, জমথাই চেন, রেড কালার ম্যাচিং করা। তারপরে এই তো বাইকের ফ্রন্ট লুক, সাইড লুক এরকম। তো এই বাইকটা কত টাকার মডিফিকেশন হইতে পারে, মানে হইতে পারে আপনাদের আইডিয়া। এটা আসলে এটার শুধু বাহিরে যে লুকস চেঞ্জ তা না, এই বাইকের ভিতরেও চেঞ্জ করা হয়েছে, এটার পারফরমেন্স অনেক আপ করা হয়েছে। মানে বিগ বোন না, কারণ বিগ বোর থাকলে তো এক্সজস্ট থাকতো বা আরও কিছু থাকতো দেখতেন। এটা আসলে লাগানো। ও ফ্রন্টে তো দেখাই নাই, ফ্রন্টে পিএসএম এর ডিস্ক, ব্রেকেট। তো অনেকে কেওয়াইবির যে সাসপেনশন লাগান আর ওয়ান ফাইভ এম এর, এটা নিচে থেকে সাদা, অনেকে কালার করতে মানে জিনিসটা কালার করেন না, আর সাদাটা মানে ওই যে সিলভার কালারটা সব কিছুর সাথে ম্যাচিংও করে না, উনি ব্ল্যাক করে নিছে। আমার কাছে এটাই ভালো লাগে, কারণ গ্রে বাইক, ওনার বাইকটা একটু গ্রে, ডিপ লাইট গ্রে, তো এটার সাথে আসলে এটাই ভালো যায়। আগে হোয়াইট ছিল মানে সিলভার ছিল, ভালো লাগতো না। তারপর মাঠগাটে গুটলি দিছে, তারপরে যে মাঠগাটে তো চেঞ্জ করতে হয়েছে, কারণ ইন্ডিয়ানে তো এটা থাকে না, কারণ সকপ চেঞ্জ করলে মোটামুটি এগুলো চেঞ্জ করতেই হবে। তো যেটা বলতেছিলাম, এটার শুধু যে লুকস কালার এগুলো চেঞ্জ তা না, এটার পারফরমেন্স অনেক আপ করা। যেমন যদি আমারটা তো স্টক বি থ্রি, আমারটা অনেক দেখছেন টপ স্পিড বা টান দেখছেন আটান্ন সাতান্ন, আমরা যদি একসাথে টান দিই এটার সাথে আমার ডিস্টেন্স হয়ে যায় হাফ কিলোর মতো। এটা আসলে মানে এটার বিগ চেঞ্জও না, ভিতরে আসলে ওইরকম একটা জায়গা থেকে কাজ করাইছি, আমি নিজে যেই করাইছি। এটার ক্লাচ প্লেটটা চেঞ্জ করে ইন্দোর লাগাইছে, টাইমিং চেনটা চেঞ্জ করছে, আর অয়েল পাম্প অয়েল পাম্প একটু বড় লাগাইছে, তারপর বিআরটির একটা হাই লিপ ক্যাম লাগাইছে। এই তিন চারটা জিনিসই চেঞ্জ করছে। এতে অবশ্য খরচ হয়ে গেছে অলমোস্ট বিশ হাজার। আসলে দেখতে জিনিসগুলো ছোট হইলেও এগুলো যে কতটুকু কাজের এটা লাগানোর পরেই বুঝছি। তো বাইকটা মানে আমি চালাইলাম বা বাইক চালাইছে, আমরা সবসময় একসাথে মানে টুকটাক টানাটানি করি, সবসময় না, মানে সেফ টানাটানি যেটা রোড ফাঁকা পাইলে। তো দুইজন টান দিলে মানে আমারটার হাফ কিলো ডিস্টেন্স থাকে, ওনার সাথে বডি ওয়েটেরও একটা গ্যাপ আছে। তো সব কিছু মিলে তারপরও আর কি মানে এটা বাইকটা ভিভিএ কানেক্ট হলে বাইকটা পাগল হয়ে যায়। এটা আসলে আর মানে ফিফথ গিয়ার পর্যন্ত আমি এটার সাথে পারি না, সিক্স গিয়ারে গেলে হয়তো একটু ডিস্টেন্স কাভার করতে পারি, বাট উনি যতটুকু আগায় গেছে অতটুকু আগাই গেছে, তো ওইটা নিয়ে আর ইয়া করে না। আর এখন টোটাল মডিফিকেশনে আসি, যে বাইকটা টোটাল এই পর্যন্ত ওনার বিল্ড করতে মানে কত লাগছে। সাইডগুলোও কালার করে, এটার কি কার্বন জানি বলে, তো কালারগুলো দেখেন, এটা maybe E red, red wine colour, red wine colour দিছে এটা। এই যে রিমে এটা red one, red wine and গ্রের একটা কম্বিনেশন, গ্লোসি গ্রে, ব্ল্যাক ই না। এই ফ্রন্টের রিম, তারপরে যে আন্ডারবেলের নিচে। তো উনি আর কিছু স্টিকারিংও করছেন উনি, একটা স্টিকারিং তো আর কালার থাকে না, এই যে সাইডে এই স্টিকারিংগুলো উনি করছে। তো আমার কাছে ইউনিক লাগছে আসলে। ইউনিক বাইক থাকার একটা মজা আছে যে আর একসাথে একশো ভি থ্রি রাখলেও মানে আর ওয়ান ফাইভ রাখলেও নিজেরটা নিজেরটা বোঝা যাবে, এর ভিতরে মানে মানুষ বুঝবে যে বাইকটা ওর, এই জন্য হয়তো ইউনিক করে, এক একজনের এক এক পারপাস থাকে। তো আমার কাছে ওভারঅল সব কিছু ভালোই লাগছে। তো যেটা বলতেছিলাম, এই বাইকটা আসলে ইন্ডিয়ান বিএস ফোর থেকে এই পর্যন্ত আনতে ওনার অলমোস্ট এক লাখ সত্তর পঁচাত্তর হাজার টাকার মতো চলে গেছে। এটা আসলে বিশ্বাস করার মতো না, কারণ দেখা যায় না ওরকম বাইক যে বাইকে কি লাগানো হয়েছে কি লাগানো হয় নাই, মানে এটা বাহির থেকে বোঝা যায়। কারণ আমি এটা নিজেও বিশ্বাস করতাম না, বাট এটার এ টু জেড আমি সাথে ছিলাম, প্রতিটা কাজ প্রতিটা সব কিছুতে আমি সাথে ছিলাম, এজন্য আমার বিশ্বাস করতে হয়েছে। কারণ এটার মজুরি দিছে উনি মেবি মানে এই পর্যন্ত মিস্ত্রি মানে সব কিছু মিলে মজুরি গেছে ওনার তিরিশ চল্লিশ হাজার টাকা, তিরিশ হাজারের নিচে না সব কিছু করতে লাগাইতে। কারণ আপনারা জানেন যে এখন মানে আমগো এরিয়ায় মানে আমাদের এই ঢাকায় এমন একটা পরিস্থিতি হয়েছে, একটা বাইকের পার্স মানে যে আপনার ডিআরএল দিয়ে বুঝাই, এই ডিআরএলগুলো মেবি তিন চারশো টাকা নেয়। এটা ওনারটা ইয়া মানে পিক্সেল, বাট নর্মালগুলো বুঝাই ডিআরএল এর দাম দুইশো আড়াইশো টাকা লাইট, এটা লাগাইতে লাগে ছয়শো। তো মজুরির অবস্থা কোন পর্যায়ে গেছে এটা আপনারাই বুঝেন। তো এটাই বলতেছি যে আর উনি ওই যে উনিও মানে বাইকের মডিফিকেশনগুলো একটু স্লিম করছে। উনি বাইকটা যে ভালকি মানে ট্যাঙ্ক, এই কন্ডেম ট্যাঙ্ক, তারপর ওই যে বড় ব্যাক প্যানেল আর অনের, তারপর back chassis, swing arm cover, underbelly, এগুলো কিচ্ছু দেয় নাই উনি। মানে যে আমার বাইক স্লিমের ভিতরে যতটুকু করা যায়, যতটুকু সুন্দর লাগানো যায় অতটুকুই করলে ভালো। মানে উনি আসলে মানে ওই যে খুব যে মানে ওই যে চোখের সৌন্দর্য ওইটা করে নাই, উনি একটু ক্লাসি রাখছে যে আমার নর্মালের ভিতরে, মানে আমার নর্মালের ভিতরে যতটুকু করে, মানে এক একজনের রুচি এক এক রকম, বাট ওনার সাথে রুচিবোধ আমারও অনেকটাই মিলে। আমার বাইকও দেখবেন সেমই স্লিম, মানে আমি অনেক কিছু লাগাইছিলাম, উনি কিচ্ছুই লাগাই নাই কোনো সময়। এক একজনের ভালো লাগে এক এক রকম। কারণ এই যে এখন দেখলাম দশ লাখ পনেরো লাখ টাকার বাইক সবগুলো ভালকি, খুব কম বাইকে দেখছি যে স্টকের ভিতরে মডিফাই করছে। আর উনি ভিক বোর এগুলো করে নাই, কারণ ওনার যে পারফরমেন্স আপডেট করছে জাস্ট এটা করা উচিত। করা উচিত কেন, আমাদের থাকে বাইকে একশো সাইজ টায়ার লাগাইছে একশো দশ, পেছনে একশো চল্লিশ লাগাইছে একশো পঞ্চাশ। তো এইটাও তো বাইকের একটা প্রেশার। এটা হয়তো বি থ্রির যে পাওয়ার এটা প্রেশার নিতে পারে, বাট সব কিছুর তো একটা মেজারমেন্ট আছে। তো ওই দিক দিয়ে আর কোনো আর ল্যাকিংস নাই। হয়তো একটু মাইলেজ ড্রপ করছে, কারণ টান একটু বেশি পাইতে গেলে মাইলেজ তো একটু কম্প্রোমাইজ করতে হইব। মানে এছাড়া এটার আমি কোনো সাইড ইফেক্ট দেখি নাই, মাইলেজ ছাড়া সাইড ইফেক্ট দেখি নাই। আর ইঞ্জিন অয়েলটা হয়তো একটু আগে চেঞ্জ করতে হবে, কারণ এটার পাম্পিং বেশি হয়, অয়েল পাস বেশি হয়, মানে সব কিছু মিলে আর কি। তো এই বাইকটা আপনি আগেও দেখছেন, তো এরপর উনি অনেক কিছু চেঞ্জ করছে, আরও চেঞ্জ করবে, মেবি ক্যালিপারগুলো চেঞ্জ করবে, হ্যাঁ যে ব্রেক ক্যালিপার, তারপর আরও টুকটাক মানে কালারও একটু চেঞ্জ করবে নাকি, গ্রে ব্ল্যাক এটা কম্বিনেশন দিবে, তো ওনার দেখে শুনলাম। তো ওই সময় দেখানো হবে। বাট এখন যেটা ফাইনাল লুকস আছে এটারও সেম। আরেকটা জিনিস, এটারও এবিএস প্রবলেম, তারপর উনিও ডিরেক্ট লাইন করে দিছে। অনেকে হয়তো ভয় পান যে ডিরেক্ট লাইন করলে কোনো সমস্যা আছে নাকি, জাস্ট ফিউজটা অফ করবেন সিট খুলে, তিরিশ নাম্বার ফিউজ মেবি এবিএস এর, তাও ইউটিউব থেকে দেখে নেবেন, অফ করবেন আর লাগাবেন। আর সেন্সর খুলবেন না, ফ্রন্ট সেন্সর খুললে খুলতে পারেন, ভি থ্রির রেয়ার সেন্সরে থাকে ইয়া মিটার, এটা খুলবেন না।
তাহলে হবে, মিটার এই প্রপার ওয়ার্ক করবে, কোনো ঝামেলা হবে না। হ্যাঁ, অনেকে মানে এটা ভয় পান, বাট এটা করে ফেললে কি যে যাদের এবিএস ইউজ টু না তারা এটা করতে পারেন। ডাইরেক্ট লাইনে মজা বেশি, এবিএস এর লাইন থেকে ডাইরেক্ট লাইনে ব্রেক পাম্প করে বেশি, চালায় মজা, তারপর ব্রেকিং বাইট ভালো পাবেন, মানে মোটামুটি একটু ফ্রেশ লাগে আমার কাছে, একটু রিফ্রেশ রাইড লাগে। কারণ এক একজনের পছন্দ বা এক একজনের এক্সপিরিয়েন্স এক এক রকম হইতেই পারে। কারণ আঠাইশ তিরিশ হাজার টাকা একটা মোটর, এটা মোটর দশ বারো হাজার কিলো পরে যাই। আমি ব্রেক অয়েল চেঞ্জ করেও দেখছি দেখছি মানে এক একজন চালানোতে এক এক রকম। আমরা ভাঙাচোরা রাস্তায় চালাই, আমাদের আসলে এমনিতে একটা ওই যে সাউন্ড করে, তারপর কাঁপে টাপে। মানে এবিএস আসলে আমি বাংলাদেশে যতগুলো বাইক চালাইছি আমার মতে হোন্ডার গাড়িগুলা, হোন্ডা সুজুকি যেমন জিএসএক্স এর এবিএস এর উপরে কোনো এবিএস লাগে নাই। এগুলার যে এবিএস এগুলো আমার কাছে ওরকম ভাল লাগে নাই, মানে এটা আসলে ছাড়ে ধরে। জিএসএক্স এর এবিএস আপনি জীবনে কোনো স্লিপই করাইতে পারবেন না, স্কিডই করবো না, মানে বাইক কামড়ায় ধরে রাখবো রাস্তা, মানে ওইটারই প্রপার এবিএস। তো তারপরে এক এক কোম্পানির এক এক ব্র্যান্ডের টেকনোলজি একরকম। তো আমি ইয়ামায় আসি, ইয়ামা নিয়েই বলি। তো এটার আর কি বলবো, তো এটার আরও বিগ আপডেট আসতেছে, সামনে দিব। আজকে এতটুকুই। তো আজকের ভিডিও আর লং না করি, তো ততদিন নতুন দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সামনে ট্যুর আছে, ট্যুরের ভিডিও আসবে। তো অনেক দিন পর মোটামুটি ভিডিও দিতেছি, ওইরকম ভিডিও দেওয়া হয় না, তো এখন একটু রেগুলার হওয়ার চেষ্টা করতেছি। তো সবাই সাপোর্ট করবেন। এতটুকুই আজকের ভিডিও, এতটুকু। আর দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।